এই গাছটা যে খেচড়ি গাছ, বিষ্ণই সম্প্রদায়ের কাছে এ গাছ ওদের প্রাণের চেয়েও দামি।
আঘাত পড়লো আমার কোমরে, রক্তে ভেসে যাচ্ছে শরীর, তবু তবু ছেড়ে দিইনি আমি গাছটা।
শান্ত হও, শান্ত হও। কত কত যুগ আগের কথা।
রোদ ওঠে, বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চাষা মাঠের গন্ধে। সবুজ পানার গানের রেখা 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 দেয়ালে ঢাকা মাঠে কোন দলিল কবি নৃত্য দোতল ছন্দে।
তারে ধরি ধরি মনে করি ধরতে গেলেম আর পেলেম না, ধরি ধরি মনে করি ধরতে গেলেম আর পেলেম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনে।
পুতুল খেলার বিয়ে লো সই, পুতুল খেলার বিয়ে, গায়ে হলুদ দিব মোরা উলুধ্বনি দিয়ে।
পরিবেশের কথা ভাবো, তাই তোমাকেই বলছি, তুমি হবে আমাদের লিডার।
না না না, আমি কোনো লিডার হতে চাই না। হ্যাঁ, আমাকে কি করতে হবে বলো?
তাহলে আমাদের ভূত রাজার থেকেই শোনো। তাহলে শোনো, পরিবেশ নোংরা।
কে আপনি?
আমি বসুন্ধরা। তোমাদের জীবনযাত্রার পরিবর্তনের কারণে বিষাক্ত হয়ে গেছি। গাড়ির ধোঁয়ায়, প্লাস্টিক পুড়িয়ে, আমার গাছপালা কেটে জ্বালানি হিসেবে ব্যবহার করে আমায় দূষণ করেছো। ধান কাটার পর ধানের নাড়া জ্বালিয়ে ধোঁয়ায় ভরিয়ে দিয়েছো।
প্রায় গাছ লাগাতে হবে, চারিদিকে সবুজে সবুজে ছেয়ে দিতে হবে। তাহলেই বায়ু দূষণের হাত থেকে আমরা সবাই বাঁচব এবং তাপমাত্রা নিয়ন্ত্রিত থাকবে। চলো, আমরা সবাই মিলে গাছ লাগাই।
চল প্রকৃতি বাঁচাই, চল গাছ লাগাই, চল প্রকৃতি
চললে পরে ভাই বাঁচবো আমি, বাঁচবে তুমি, বাঁচবো সবাই। হ্যাঁ হ্যাঁ, বাঁচবো সবাই, হ্যাঁ হ্যাঁ, বাঁচবো সবাই।